হাইকোর্ট শাহবাগ, হাইকোর্ট না রাজপথ। এই সেক্ষেত্রে কোনো দাবি আছে? জেগেছে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, রক্তে আগুন লেগেছে। হাইকোর্ট না রাজপথ। Blockade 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 blockade
এই পানি, এই সব পানি মিশানো যাবে।
blockade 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 blockade. দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক। জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে,
সমাজ জেগেছে, আগুন লেগেছে, আগুন লেগেছে।
দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত, আরো দেব রক্ত,
রক্তের বন্যায় রক্তের বন্যায়, রক্তের বন্যায়, রক্তের বন্যায়।
লেগে যাবে অন্যায়, লেগে যাবে অন্যায়, লেগে যাবে অন্যায়, লেগে যাবে।
7/7/2024 আজকে চলমান শাহবাগে কোটা বিরোধী আন্দোলনের অবস্থান।
কেউ দাঁড়ায় থাকবেন না, সবাই বসে যান। কেউ দাঁড়ায় থাকবেন না, সবাই বসে যান, সবাই বসে যান, পিছনে কেউ দাঁড়ায় থাকবেন না, সবাই বসে যান। এই যারা এখানে পিছনে লিফলেট দিচ্ছে আর ভলেন্টিয়ার যারা রয়েছে, লিফলেট তুলে নিয়ে নিবা, লিফলেট বিতরণ করতে দিবা না।
রাস্তা
যারা যারা লিফলেট বিতরণ করছে তাদের সতর্কতা দেওয়া হচ্ছে, আপনারা কোনো প্রকার লিফলেট বিতরণ করবেন না, এটা কোনো রাজনৈতিক দলের প্রচারণার জায়গা না, এটা বাংলাদেশের শিক্ষার্থীদের এইখানে কোনো প্রকার পলিটিক্যাল প্রচার প্রচারণার জায়গা।
অবরোধ করে বসে আছে। একটি অ্যাম্বুলেন্স যাচ্ছে, সুন্দরভাবে অ্যাম্বুলেন্সটি পার হওয়ার ব্যবস্থা করছে মেধাবী ছাত্র ভাইরা।
দিয়েছি তো রক্ত আমার সোনার বাংলা, বাংলার বাংলায়, ছাপান্নর বাংলায় ছোট থেকে ঠিকানা।
পুলিশও রয়েছে সতর্ক অবস্থানে। শাহবাগে আছে কোটা বিরোধী আন্দোলনে পুলিশ রয়েছে সতর্ক অবস্থানে, দেখতে পাচ্ছেন। ছাত্রছাত্রীরা আসলে শান্তিপূর্ণভাবে এই অবস্থান কর্মসূচি পালন করতে চাচ্ছে। ইন্টারকন্টিনেন্টাল হোটেলের দিক থেকে দেখতে পাচ্ছেন অসংখ্য ছাত্রছাত্রী এই অবস্থান কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য এগিয়ে আসছে।
আমরা বিরোধী কবিতা, আমরা বিরুদ্ধে কোনো গান যদি থাকে আপনাদেরকে মঞ্চে যোগাযোগ করার জন্য বলা হচ্ছে।
আন্দোলনকে কেন্দ্র করে শাহবাগ রেল স্টেশন বন্ধ করে দেওয়া হয়েছে, যাত্রীরা ভিতরে ঢুকতে পারছে না।
আমি মুক্তিযোদ্ধা কোটার কথা বলছি। তিনি বাপ ও দাদার কথা বলতেন। আকাশ জামালের উচ্চারিত প্রতিটি মিথ্যা শব্দ ভণ্ডামি।
শাহবাগের চারপাশে রাস্তা বন্ধ করে দেওয়া, ছাত্রছাত্রীদের এই ন্যায্য দাবি আদায়ের জন্য আজকে শাহবাগে এই অবস্থান কর্মসূচি। কোটা বৈষম্য দূর হোক বাংলাদেশ থেকে, এই প্রত্যাশা করে সবাই এখানে অবস্থান করছে। চারপাশে রাস্তাগুলো দেখতে পাচ্ছেন ফাঁকা হয়ে গেছে, যেহেতু শাহবাগে ছাত্রছাত্রীরা অবস্থান নেওয়ার পরে এদিক দিয়ে গাড়ি চলাচল করতে পারছে না, তাই গাড়িগুলো ফেরত গিয়ে চারপাশে রাস্তা ফাঁকা হয়ে গেছে। আমি আমার এই ভিডিওর মাধ্যমে শাহবাগ এবং তার আশপাশটা দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন এই আন্দোলন তীব্র থেকে তীব্র হচ্ছে। এই আন্দোলন সাফল্যের চূড়ায় পৌঁছাবে সে প্রত্যাশায় অনেক ছাত্রছাত্রীদের।